আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। ভিউয়ার্স, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আবারও একই প্ল্যাটফর্মে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বিএনপি, সেখানে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত শ্রদ্ধেয় আমির ডাক্তার শফিকুর রহমান। দেখুন সেই ভিডিওটা।
সম্মানিত সুধীমণ্ডলী, এই মুহূর্তে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির, দীর্ঘদিন যিনি কারাগারে নির্যাতিত অবস্থায় ছিলেন, ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামাতে ইসলামের আমির। ওনাকে আমি বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে এসে ওনার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। আজকের এই পবিত্র ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ।